এই দেখুন কালীতলাতে একটা গাড়ি এসেছে, ডালা খুলছে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। কি ভরা আছে ভেতরে, নিশ্চয়ই কিছু ভরা আছে। দর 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 করে ঘুরেছে, আর এদিকে গেট নামছে আস্তে আস্তে, স্লো স্লো নামছে আস্তে আস্তে। মেশিনপত্র কি ভরা আছে নিশ্চয়ই দেখা যাবে। গেটটা খুলুক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খুব সুন্দরভাবে আস্তে আস্তে নামছে। ভেতরে মেশিন ভরা আছে,
আধুনিক মেশিন, আধুনিক মেশিন, এই মেশিনটা আধুনিক মেশিন বেরোচ্ছে। আপনারা পাই টু পাই ভিডিওটা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই মেশিনের কাজ কি সেটাও আমরা কিন্তু এই লাইভের মধ্যে দেখাবো, ভিডিওর মধ্যে দেখাবো। মেশিনের কাজ কি সেটাও আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাবো,
সব দেখাবো আমাদের এই কালীতলাতে।
বিশাল মেশিন ভরা আছে তো ভেতরে।
খালি হবে না এখানে?
হ্যাঁ, নিচে নামাবে মেশিনটা।
ওটা ভোমর ফোমর হবে তাহলে।
মেশিন নামবে, মেশিন নামবে, বোরিং করবে, রোড বোরিং করবে এপার হয়ে ওপার, যত সম্ভব। হ্যাঁ, মেশিনটা নামবে, মালগুলো নামাবে। এই রোড বোরিং করবে না কি করবে? হ্যাঁ, সে গ্যাস লাইন পাইপ হয়েছে না, পাইপ লাইন। তো অবশ্যই দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আবার নেক্সট ভিডিওতে বোরিংটা দেখতে পাবেন, মেশিনটাও পুরোপুরি দেখতে থাকবেন। পরের ভিডিওতে দেখতে পাবেন, মেশিনটাও দেখতে পাবেন, বোরিংও দেখতে পাবেন। তো ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।